বিশ্বকাপের পরপরই মাঠে গড়াবে লঙ্কান প্রিমিয়ার লিগ এলপিএল। আসন্ন এই আসরের জন্য Mustafizur রহমানকে নিয়ে শক্তিশালী দল গঠন করেছিল ডাম্বুলা থান্ডার্স। তবে গত একুশে মে দলটির সহমালিক তামিম রহমান গ্রেপ্তার হওয়ার পর ফ্র্যাঞ্চাইজিটির সঙ্গে চুক্তি বাতিল করে শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড। এই কারণে এলপিএলে মুস্তাফিজের মাঠে নামা নিয়ে তৈরি হয়েছিল শঙ্কা। সকল শঙ্কা দূর করে নতুন মালিক পেয়েছে ডাম্বুলা। মুস্তাফিজের দলকে কিনে নিয়েছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেল ভিত্তিক একটি ইঞ্জিনিয়ারিং কনসাল্টিং ফার্ম, যার নাম সেকোয়া কনসালটেন্স। মালিকানা পরিবর্তনের সঙ্গে বদলে গেছে দলের নামও। ডাম্বুলা থান্ডার্স থেকে পরিবর্তন হয়ে ফ্র্যাঞ্চাইজিটির নতুন নাম হয়েছে ডাম্বুলা সিঙ্কার্স। ডাম্বুলার নতুন মালিক পাওয়ায় খুশি এলপিএলের আয়োজকরাও।